আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, ঈদের পরে এই যে নতুন আরেকটা ভিডিও আমি দিতেছি। এর আগে একটা ভিডিও দিছিলাম ঈদের পরে, তো ঈদের জন্য ভিডিওগুলো ছাড়া হয় নাই, তাই এখন নিয়মিত আমার ভিডিও পাবেন আপনারা। তাই কেরা কীরকম আছেন, আশা করি সবাই শরীর স্বাস্থ্য ভালো আছে। সবাইরে আমার আসসালামু আলাইকুম, আমি সালাম রাখলাম সবার প্রতি, ভালো থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমার নতুন আরেকটা এই ভিডিওর উদ্দেশ্য হলো, গরু একটা প্রচুর বাংলাদেশে যদি কোনো লাভজনক কোনো ব্যবসা থাকে, প্রচুর পরিমাণে লাভ এক লাভজনক একটা ব্যবসা হলো গরু। তো এই গরু লালন পালন করতে গেলে আপনার তখন আর কি এটার মজাটা আপনি বুঝবেন, কিন্তু এর আগে কিন্তু এটার মজাটা বুঝবেন না। আপনি লাভ, অনেক টাকা লাভ, এটার ভিতরে কোনো ভুল নাই, কিন্তু এটার ভিতরে যা পরিশ্রম ওটার ভিতরেও কোনো ভুল নাই। অনেকজন আছে বাহিরে আছে, চিন্তা ভাবনা করতেছে ভিডিও দেখে আমি দেশে যাই একটা গরুর খামার দিমু, গরু বিশটা কিনুম, বছরে তো দশ লাখ টাকা লাভ করুম কি পনেরো লাখ টাকা লাভ করুম। ভাই, দশ পনেরো লাখ টাকা বছরে কোনো ব্যাপার না। আপনি হিসাব করে গরু কিনতে হইব আর হিসাব করে গরু পালতে হইব, ঠিক আছে। আপনি যদি অনেক বোঝার আছে এই গরু লালন পালন করার ক্ষেত্রে, অনেক কিছু বোঝার আছে। আপনি কিন্তু ওই ওখানে বসে টাকা ব্যাংকে জমাইছেন, এখানে আইসে টাকাগুলো সবগুলোতে গরু বাছুর কিনবেন, এটা কিন্তু আপনার একেবারে আপনার টাকাগুলো নষ্ট হয়ে যাইব। কিন্তু এইগুলা কেনার আগে আপনার অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হইব, অনেক কিছু নিয়ে ভাবতে হইব। আপনারা এগুলো যদি না কইরে যদি আপনি গরু হুট করে বিদেশ থেকে এসে কিনে এলান, তাহলে কিন্তু আপনি টাকাগুলো নষ্ট করে ফেলাবেন। তো যাই হোক বন্ধুরা, গরু পালনের ক্ষেত্রে গরু কেনার আগে আপনারা গরুর কিছু কিছু বিষয় আছে, এগুলা আমি এখন এখন বললাম আপনাদের, আপনারা শোনেন। ভাই, এই গরুর লালন পালনের ক্ষেত্রে অনেক টাকা লাগে। দ্বিতীয় কথা, এই গরু লং টাইম পালন লাগে। এই গরু দেখা যাইতেছে আপনার চার মাস গরু একটা পাইলে বিক্রি করা লাগে, চার মাসের একটা চালান আপনার কাছে লাগবে এটার খানা খাওয়া খানা দেওয়ার লেগে। এই যে আমার এখানে যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কিন্তু আমি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা খরচ, একবারে ঘাস গোস সহকারে সব কিছু নিয়ে চার পাঁচ হাজার টাকা খরচ আমার হয়ে যায়। তো এটা মনে করেন যদি আমি দুই মাস আমি এই গরুগুলোর খাওয়াই, হিসেবে দেখা যাইতেছে কিন্তু আমার তিন লাখ টাকা লাগতেছে। যদি পাঁচ হাজার টাকা করে লাগে মা প্রতিদিন, প্রতিদিন যদি পাঁচ হাজার টাকা লাগে, তাহলে দুই মাসে আমার তিন লাখ টাকার মতো লাগে।
তো দর্শক শ্রোতা, আপনারা এই তিন লাখ টাকারে কেমনে সীমিত করবেন, কেমনে কমাবেন, হ্যাঁ কেমনে মনে করেন এটা যত কম করা যায় তাহলে সেটা আপনারা লাভ করতে পারবেন। আপনারা দেখেন, আপনারা যদি দশটা গরু কিনেন, দশটা গরু পালেন, আপনারা ম্যাক্সিমাম তিন বিঘা জায়গা দশটা গরুর জন্য ঘাস লাগাবেন, ঘাস রোপণ করবেন, তাহলে আপনার গরুটি দেখা যাইতেছে ওই তিন লাখ টাকা দুই মাসে খরচ হইব, ওখান থেকে আপনার এক লাখ টাকা কম হইতেছে। দ্বিতীয়তে আপনি একটা এই যে বাহির থেকে লোক রাখবেন, হ্যাঁ লোক দিবেন আপনি মনে করেন কত লোক দেবেন, মোটামুটি ধরেন পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা। তাই ওই বারো হাজার টাকা না দিয়ে আপনি নিজেই কাজ করলেন, ওই বারো হাজার টাকা আপনার সেভ হইলো, দুই মাসে আরও চল্লিশ হাজার টাকা সেভ, এই তিরিশ হাজার টাকা সেভ হইলো। ঠিক আছে বন্ধুরা, গরু লালন পালন করলে কিন্তু অনেক ধরনের হিসাব আছে। এই গরুর গোবর টবর জেনে যা আছে এগুলো আপনারা এক জায়গায় ভুঁড়ি দিয়ে এক জায়গায় টেবা দিয়ে আপনি এগুলো বিক্রি করতে পারবেন, অনায়াসে দশ বিশ হাজার টাকা এগুলোর ভিতর থাইসে পড়বো। ভাই এইবার করতে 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 ওই যে খরচটা দেখাইছিলাম তিন লাখ টাকা দুই মাসে, ওই খরচটা আপনি দুই মাসে এই দশটা গরুর ভিতরে আনুর লাগবে হলো পঞ্চাশ হাজারে। দুই মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করবেন, চার মাসে এক লাখ টাকা দশটা গরুর পেছনে খরচ করবেন। নিজে শ্রম দেবেন, নিজে ঘাস রোপণ করে গরুরে খাওয়াবেন, দেখবেন আপনার এই গরু চার মাস পরে দশটা গরু যদি আপনি কিনা থাকেন, যদি সাত লাখ টাকা দেয়, খাওয়াইছেন মোটামুটি ধরেন এক লাখ, তাহলে আট লাখ টাকা পড়লো না। এই দশটা গরু যদি আপনি মনে করেন এই বেচার সময় ম্যাক্সিমাম আপনার বারো থেকে তেরো লাখ টাকা বেচবেন। ঠিক আছে, বারো থেকে তেরো লাখ টাকা বেচবেন। একটা গরু যদি এক লাখ তিরিশ হাজার করেও বেচেন, তাহলে মনে করেন তেরো লাখ টাকা আপনার চার মাসের ভিতরে আপনার পাঁচ লাখ টাকা কিন্তু লাভ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, গরু লালন পালন করার ক্ষেত্রে বহুত হিসাব কিতাব আছে, অনেক হিসাব, হিসাবের কোনো শেষ নাই। আপনি যত কস্টিংটা কমাতে পারবেন, নিজে পরিশ্রম দেন, নিজে ঘাস রোপণ করে এটারে লালন পালন করবেন, তাহলে আপনাদেরই লাভ হইব, অনেক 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 প্রফিট হইব। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন কস্টিংটা কমানোর জন্য, খরচটা কমানোর জন্য। যত খরচ কমায় আপনি গরু লালন পালন করবেন, আপনার জন্য উপকার, আপনার জন্য লাভজনক একটা ব্যবসা। তাই সবাই এই আমার ভিডিওগুলো, আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে ভাই, আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বেল বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। তাই সবাই শরীরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।